বন্যার রান্নাঘরে আপনাদের জন্য আজকে থাকছে আলু বেগুন ও ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি। এভাবে একবার রান্না করেই দেখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখুন প্রস্তুত প্রণালী, এখানে আলুগুলোকে আমরা এভাবে লম্বা করে কেটে নিয়েছি এবং বেগুনগুলো নিয়েছি একদম টাটকা গাছ থেকে তুলে নিয়ে এসেছি। তো এখানে আমরা ডিমটা ভেজে নিব। এখানে লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এখানে তেলটা গরম করে আমরা এভাবে ভেজে নিব। ডিমটা আপনারা আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। তো আমি একবারে দুইটা ডিম একসঙ্গে ভেজে নিচ্ছি। এভাবে তরকারিটা রান্না করলে খুবই ভালো লাগে। যখন আর মাছ মাংস খেতে মন চাইবে না, ডিম দিয়ে এভাবে রেসিপি বানিয়ে নিতে পারেন। বিশেষ করে যারা ঝোল তরকারি ছাড়া খানই না তাদের জন্য। তো এভাবে আমরা ডিমটা কেটে নিয়েছি। তুলে নিয়ে একই তেলের মধ্যে একটু পেঁয়াজটা ভেজে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ জিরা এবং পেঁয়াজ বেটে নিয়েছি এবং পরিমাণ মতো লবণ, ঝালের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। এখানে এক্সট্রা কোনো আর মশলা ব্যবহার করা লাগবে না। এখানে পানি দিয়ে মশলাটা আমরা আবারও কষিয়ে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো এখানে ধুয়ে রাখা আলুগুলো আমরা এর মধ্যে অ্যাড করে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আলুটা এভাবে করে কাটলে ভালো লাগে। আর আপনারা সবজির সঙ্গে যে আলু দেবেন, সবজি এবং আলুটা একই রকম করে কাটার চেষ্টা করবেন, এতে দেখতে ভালো লাগবে। তো এখানে খুব ভালো করে আমরা আলুটা কষিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু পানি অ্যাড করে আবারও কষিয়ে নিব। আর যেহেতু আলুটা একটু পাতলা করে চিকন করে কেটেছি, এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর বেগুনটা হতে সময় লাগে না, এজন্য আমি মূলত রান্নায় বেগুনটা একটু পরেই দেই। এতে বেগুনটা ভালো লাগে খেতে, দেখতেও ভালো লাগে। অনেকে আলু বেগুন একসঙ্গে দিয়ে দেন, বেগুনটাকে খুঁজেই পাওয়া যায় না। তো এ পর্যায়ে আমরা বেগুনটা খুব ভালো করে সেমভাবে লম্বা করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই বেগুনগুলো আমরা এভাবে বেগুনটা অ্যাড করে আমরা কিছু সময় কষিয়ে নিব আলুর সঙ্গে। এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে আমরা কিছু সময় ঢাকা দিয়ে রান্নাটা করব। আবার চাইলে আপনারা যখন বলক উঠে যায় তখনও বেগুনটা অ্যাড করতে পারেন।
তো এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। আলু বেগুন দুটোই সিদ্ধ হয়ে গেছে, আর এখানে সামান্য পরিমাণ ঝোলের জন্য পানি অ্যাড করলে হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো খুব ভালো করে নেড়ে চেড়ে আমরা কিছু সময় রান্না করে নিব। সময় পরে আপনাদের দেখাচ্ছি, বলকটা উঠে গেলে আমরা ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিব। তো এখানে বলক উঠে গেছে, আমরা ডিমগুলো এখানে অ্যাড করে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে রাখা ডিমটা কেটে নিতে পারেন। আর যেহেতু আলু বেগুন রান্না হতে সময় লাগে না, আলুটা অনেকটা নামানোর পরে ঝোলটা টেনে নেয়, এজন্যই কিছুটা ঝোল থাকতে নামিয়ে নিতে হবে। এইভাবে এই ডিমটা ভেজে এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। যখন মাছ মাংস খেতে মন চাইবে না বা বিশেষ করে বাসায় মাছ মাংস থাকবে না, একটা মাত্র ডিম দিয়েও আপনারা এভাবে তরকারিটা করে নিতে পারেন। অনেক বাসা আছে যে ঝোল তরকারি ছাড়া ভালোই লাগে না, তো তারা অবশ্যই এটা করতে পারেন। তো এখানে আমরা কিছু সময় রান্না করে নিব। আর লবণটা এখানে একবার চেক করে নেবেন। চাইলে এখানে আপনারা ধনে পাতাটাও ইউজ করতে পারেন। তো হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিয়েছি। কেমন হয়েছে আমার এই রেসিপিটি অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আপনারা বাসায় একবার রান্না করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।